নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। ক্রমশই একদম জোরালো হচ্ছে, একদম পরিবারের লোক, মমতা চক্রবর্তীর পরিবারের লোক কিন্তু সরাসরি প্রথম দিন থেকেই দাবি করছেন যে মমতা চক্রবর্তীকে খুন করা হয়েছে এবং লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে চাকদহ থানায়। প্রসঙ্গত, গত পরশু দিনকে চাকদা পুমুলিয়ায় একটি বাড়ি থেকে বছর তেতাল্লিশের এক গৃহবধূ মমতা চক্রবর্তীর মৃতদেহ উদ্ধার করে চাকদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে যে সেই মৃতদেহ উদ্ধার করার পর কিন্তু তাকে ফ্রিজিংয়ে রাখা হয় এবং মমতা চক্রবর্তীর তিনি একাই বাড়িতে থাকতেন দোতলায় এবং তার স্বামী সমীর চক্রবর্তী তিনি থাকতেন ভিন রাজ্যে কর্মরত। তার পাশাপাশি তার একমাত্র পুত্র সোহন চক্রবর্তী তিনিও ভিন রাজ্যে পড়াশোনা করছিলেন বলেই জানা গিয়েছে। এবং তারপর মায়ের মৃত্যুর খবর পেয়েই কিন্তু ছুটে আসেন তারা পরের দিন এবং ছুটে এসে সরাসরি চাকদহ থানায় গিয়ে তারা তার মাকে খুন করা হয়েছে, অর্থাৎ মমতা চক্রবর্তীকে খুন করা হয়েছে এমনই অভিযোগ করেন। এবং সেই অভিযোগ পাওয়ার পর কিন্তু তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। ইতিমধ্যেই মমতা চক্রবর্তীর দেহ ময়নাতদন্ত করা হয় কল্যাণীতে সম্পূর্ণ ভিডিওগ্রাফির সাহায্যে, ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে কিন্তু ময়নাতদন্ত হয় এবং ময়নাতদন্তর পরে গতকাল কিন্তু মৃতদেহ সৎকাজ করেন মমতা চক্রবর্তীর পরিবার, অর্থাৎ সোহম চক্রবর্তী তার পুত্র এবং সমীর চক্রবর্তীর স্বামী। তারা কিন্তু চাকদহ শ্মশানে তার সৎকাজ করেন এবং তারপর আজ কিন্তু যে এক অন্য মোড় নেয় এই ঘটনা। তার কারণ আজ সকালে এই যে মৃত মৃতা মমতা চক্রবর্তীর ছেলে সোহম চক্রবর্তীর বাড়ির পেছনে একটি জঙ্গলে পাশে পুকুরের পাড় থেকে কিন্তু বাড়ির চাবি দেখতে পায়, যে বাড়ির চাবি মানে তাদের মূল দরজা এবং সোহমের ঘরের চাবি পুকুর পাড়ে পড়ে রয়েছে। তারপরে কিন্তু তড়িঘড়ি সোহম চক্রবর্তী চাকদহ থানায় খবর দেয় এবং ঘটনাস্থলে পৌঁছায় চাকদহ থানার তদন্তকারী অফিসার এবং সেই বাড়িতে গিয়ে কিন্তু পুরো খুঁটিয়ে নাটিয়ে দেখে পুরো বিষয়টি এবং সেই জঙ্গল থেকে চাবি দুটি উদ্ধার করেছে পুলিশ এবং উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিয়েছে। এবং তারপরে সোহম চক্রবর্তী মৃতার পুত্র সে কিন্তু আবারও জোরালো আবেদন করে যে তার মাকে খুন করা হয়েছে। যদিও এখনো ময়নাতদন্ত রিপোর্ট পাওয়া যায়নি, তাই বলা যাবে না কি হয়েছে, কিন্তু পুরো ঘটনা তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। তাহলে যে এই যে মমতা চক্রবর্তী তার মৃত্যু ঠিক কিভাবে হয়েছিল, কেন মৃত্যু হয়েছিল, তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে পরিবারের সামনে এবং পরিবারের মানুষেরা তারা কিন্তু একের পর এক প্রশ্ন করছে যে দেখুন, মমতা চক্রবর্তীর গায়ের গহনা, নাকের নথ, হাতের পলা, নোয়া সমস্ত কিছু কিন্তু মমতা চক্রবর্তীর কাছ থেকে খুলে নেওয়া হয়েছে বলেই অভিযোগ করছে মমতা চক্রবর্তীর পরিবার। তার পাশাপাশি আজ সকালে ঘরের মূল দ্বারের চাবি এবং সোহন চক্রবর্তীর চাবি, দুটি চাবি কেন জঙ্গলের ওখানে পড়ে থাকবে বা পুকুর পাড়ে পড়ে থাকবে, সেই চাবি খেয়ে ফেলেছিল, কি বা ঘটেছিল পুরো ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে। আজ দেখা গেল যে তদন্তকারী অফিসার সেই পুমুলিয়ার বাড়িতে কিন্তু পৌঁছায় এবং সেই মমতা চক্রবর্তীর দেহ যে ঘর থেকে উদ্ধার করা হয়েছিল সেই ঘরের ভিডিওগ্রাফি করে এবং তদন্তকারী অফিসার দেখে এবং পুরো বাড়ি কিন্তু খতিয়ে দেখে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানা পুলিশ। তবে এখনো ময়না তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তবে পরিবারের লোক কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়, তারা কিন্তু দাবি করছে যে তাদের পরিবারের যে মমতা চক্রবর্তী তাকে খুনই করা হয়েছে। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাকে ফোন করেছে মানে আপনি ফোন করেছিলেন
আমাকে আমার আমার দিদি সাতটা একান্নতেই ফোন করেছিল, সেটা শনিবারের দিন।
কবে সেটা? আচ্ছা,
দিয়ে ওর সঙ্গে কথা হয়েছে, কি কাজ করলো সারাদিন, তারপরে হচ্ছে কি খাবে, রাতে কি খাবে, কি বাজার আছে না আছে, এসব কথা হতে হতে আমি জিজ্ঞেস করলাম যে শুক্রবারে চাঁদা নিতে এসেছিলো, চাঁদা নিয়ে নিয়ে গেছে?
হুম,
বললো না, চাঁদা ওই দিন আসেনি, দাদামণির বাড়ি থেকে ঘুরে গেছে, এখন মনে হয় আসছে, আমি তোর সঙ্গে পরে কথা বলবো।
আচ্ছা, এইটা শেষ কথা।
এই শেষ কথা।
এটা সাতটা একান্নতে ফোন করলো
একান্নতে ফোন করেছে, আটটা দুই তিন অবধি হয়তো আমার সঙ্গে কথা হয়েছে।
হয়েছে। মানে তাহলে আপনার খবর পেলেন কখন যে এই ঘটনা ঘটেছে?
আমি তো পরের দিন সকালে দশটায় খবর পেয়েছি।
সকাল দশটায় কি খবর পেলেন?
আর অর্ঘ্য ফোন করেছিল, মানে আমার দিদির ছেলে, যে মাসি মাকে কালকের থেকে ফোনে পাওয়া যাচ্ছে না, মার মনে হয় কিছু হয়েছে, তুমি ফোন করো।
হুম হুম
তাই আমার ফোন থেকে আমার দিদির ফোনে ফোন করাতে এই ছোটদা, মানে আমার দিদিরই রিলেটিভ ছোটদা, আমাকে ফোন করে বললো মমতা মনে হয় আর নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হুম হুম হুম
আমি সঙ্গে সঙ্গে ট্রেন ধরে চলে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর। আমি ওই দশটা বাইশে লালগোলায় চলে এসেছি, মানে ওইটুকু টাইমের মধ্যে রেডি হয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, হুম, এসে কি দেখলেন?
এসে আমি দেখলাম বাড়িতে অনেক লোক, পুলিশ এসছে, দিদিকে মানে চাদর টাদরে মোড়ানো হয়ে গেছে, মুখের পরিস্থিতি খুবই খারাপ, এগুলো সব লাল হয়ে আছে, কালশিটে ঠোঁট এদিকটা পুরো নীল হয়ে, মানে ওই রকম বাজে হয়ে আছে। এই
আচ্ছা, দিদি পা কি গয়না টয়না পরে থাকতো?
না, গয়না পরে থাকতো, হাতে শাঁখা বাঁধানো, আংটি, দুটো কানের, একটা আয়শ্রী মানে লোহা বাঁধানো, নাকের ফুল ছিল, হাতে একটা চুড়ি ছিল।
ওগুলো কিছু নেই,
ওগুলো কিছু নেই এখনও অবধি, আমরা ওগুলো কিছু পাইনি।
ঠিক, মানে রোববার দিন, শনিবার রাতে কথা হলো, রোববার দিন সকালে আপনারা সকাল দশটায় দেখলেন এই ঘটনা, এসে দেখলেন এই ঘটনা।
সকালে, হ্যাঁ, আমি এগারোটা এরকম টাইমে এসেছি। হ্যাঁ, এই ঘটনা।
ঠিক। আপনার দিদির নাম কি?
মমতা চক্রবর্তী।
আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন ছিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি।
আজকে আমার আগের দিন মাকে পোড়ানোর পর আজকে তৃতীয় চতুর্থ দিনে মায়ের কাজ করছিলাম, সেটার জন্য এতদিন তো ঘরে আমি আসিনি।
হুম হুম
আসার পর আজকে কাজের চক্করে কলপাড়ে আসতে হয়েছিল আমাদের।
হুম হুম হুম
এটা আমাদের কলপাড়, আর ভিডিও তোমাকে পাঠিয়েছি। সে কলপাড়ে এসে কলের কাছে পা ধুতে ধুতে আমার বাবা দেখতে পায় ওখানটা দুটো চাবি পড়ে আছে, অনেকটা একটু দূর দুটো চাবি পড়ে আছে।
আচ্ছা,
আর তাই আমরা ওটা পাওয়ার সাথে সাথে ফটো ফটো তুলে পুলিশকে ইনফর্ম করলাম।
হুম
আর তারপর এখন পুলিশ ওরা আসলো, ওরা চাবিটা উঠালো, ধুয়ে দেখলো, জানতে পারলাম এটা আমাদের এই নিচের গেটের চাবি একটা, আর আমাদের উপরের উপরে যেগুলো তালা দেয় ঘরগুলো সেটার চাবি একটা, হলো আমার ঘরের চাবি। আর আমার ঘরের চাবিটা তারপর পুলিশ আসলো, আসার পর আমাদের উপরে নিয়ে যাওয়া হলো।
হুম
উপরে নিয়ে যাওয়ার পর আমার জানা গেল যে আমার ঘরটা লক ছিল আগে থেকে, মানে ওই, আর ওই দিক থেকে এরকম যদি কেউ বলে চাবি উপর থেকে ফেলে থাকতে পারে, ওই ঘরটাই লক ছিল, মানে ওইখান থেকে কেউ চাবি ফেলে ওইটা আবার খুলে ওরকম ওইটা পসিবল না। তাছাড়া দরজায় নিচে যে মেন গেটের চাবি যেটা আমার লক রাখে সবসময়, সেটাও ওইখানটায় পড়েছিল। আমাদের মনে হয় কেউ ওরম রাতে হয়তো মা বেরিয়েছিল তালা ফালা দেওয়ার জন্য, তখনই কেউ এসে এরকম কিছু করে দিয়ে থাকতে পারে।
ঠিক, মানে এরকম কিছু করতে হবে না, মানে চাবিটা পাওয়াতে আরো তোমাদের
হ্যাঁ, এরকম কিছু অনেক কিছু হতে। চাবিটা পাওয়াতে আরও আমাদের সন্দেহ বেড়ে চলেছে, কারণ এত কিছু দাগ পাওয়ার পরে লোকেরা শুধু হার্ট ফেলিয়ার চক্করে, হার্ট ফেলিয়ার হয়ে থাকবে, তাকে ওইখানে গিয়ে বলা হচ্ছে হার্ট ফেলিয়ারে মারা গেছে, কিন্তু তাছাড়া ওই দাগ ফাগ সেগুলোর ব্যাপারে সেরকম কিছু বলা হয়নি।
এবং মায়ের নাকের নথ পথ এগুলো পেয়েছো?
হ্যাঁ, ওইগুলো কিচ্ছু পাওয়া যায়নি। আমরা গেলাম উপরে গিয়ে যে আলমারির যে গয়নাগুলো আছে সেগুলো ঠিক আছে, কিন্তু মায়ের শরীরে যে নাকের ছিল, কানের ছিল, শাঁখা পলা, আংটি, ওগুলো কিচ্ছু পাওয়া যায়নি। যে রুমে ঘটনা হয়েছে সেটাও পুলিশরা খুলেছিল, সেখান থেকে বাইরে থেকে আমরা দেখতে পেরেছি সেখানেও কিছু নেই, সারা বাড়িতেও এটা কোনো নেই।
ঠিক
এটা কোনো বড় ঘটনা আমাদের মনে হয়।
নদিয়ার সব থেকে বড়
ঠিক। তোমার নাম?
Soham Chakraborty,
English medium school
মায়ের নাম?
Mamata Chakraborty,
J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা
বাড়ি তোমাদের?
Purulia.
জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।